আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত। আমি প্রত্যেকটা ভিডিওতে একটা কথাই বলি যে প্রবাসে যারা আসবেন, হাতের কাজ যে কোনো কাজ শিখে আসবেন। যদি কাজ না শিখে আসতে পারেন তাহলে আয় করবেন কি, বলদিয়ায় কাজ করবেন, ক্লিনারের কাজ করবেন, মার্কেট ক্লিনার করবেন, কারণ আপনার কোনো যোগ্যতা নাই। এই যে আমি আজকে ভিডিও করার উদ্দেশ্যে যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ওই যে কাজ করতেছে, আমি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি এবং কি তাদের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি আসলে কাজ শিখে আসলে সৌদি আরবে লাভটা কি। সাথেই থাকুন। এই যে আমার তারেক ভাই কাজ করতেছেন। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আমি ভিডিও করি যারা বাংলাদেশ থেকে আসতে চায় নতুনে সৌদি আরবের বিষয় বা মিডল ইস্টে যারা আসতে চায়, আমি তাদেরকে একটা মেসেজ দিই যে ভাই আপনারা কাজ শিখে আসেন।
হ্যাঁ,
যদি কাজ শিখে বিদেশ আসতে পারেন তাহলে দেখা গেছে মূল্য আছে। এখন আপনি ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাইয়া, কি অবস্থা আপনার? ভালো ভাইয়া।
এই তো আছি আলহামদুলিল্লাহ।
আসলে একটা কথা বলতেছি আমি, যারাই সৌদি আরব প্রবাসে আসবেন, আসে কাজ শিখে আসবেন, হয়তো ইলেকট্রিশিয়ান কাজ, নয়তো প্লাম্বারের কাজ, ড্রাইভিং, যে কোনো ধরনের কাজ আপনারা শিখে আসবেন, তাহলে আপনাদের উপকৃত হবেন, টাকা রুজি করতে পারবেন।
হুম হুম
এমনি এমনি আসবেন কোনো কাজ হবে না।
কোনো লাভ নেই।
এই যে বলদিয়ার কাজ করতে হবে, পৌরসভায় কাজ করতে হবে, কাঁচরা কাম করতে হবে, এটার বেতন কম, কষ্ট বেশি। টেকনিক্যাল কিছু কাজ শিখে আসেন, ইনশাল্লাহ সৌদি আরবে অনেক ভালো ইনকাম করা যায়। আলহামদুলিল্লাহ, আমিও আজকে 10 বছর ধরে আছি, আইসে কাজ শিখে আসছিলাম, কারেন্টের কাজ আজকে 10 বছর ধরে করতেছি। আলহামদুলিল্লাহ, আমিও তো উপকৃত আছি। দোয়া করবেন সবাই আমার জন্য। আসসালামু আলাইকুম।
এই যে দেখতে পাচ্ছেন আমার এটা মসজিদ, আমার কফিলের। এই যে ভাইরা কাজ করতেছে, এই যে লাইট নষ্ট হয়েছে লাইট ঠিক করতেছে। এই যে আরেক ভাই আছে আমার এখানে, তারা দেখা গেছে ছোট্ট 1 ঘন্টা কাজ করব, কিন্তু তারা কাজ জানে, এই জন্য তাদের মূল্য বেশি। একটা মানুষ মাস শেষে কামাই এলাম 800 টাকা যারা কোম্পানিতে আছে, কিন্তু এই ভাইরা কাজ জানে, এই তারা কন্টাকে আসছে 300 রিয়াল কন্টাকে, ঠিক আছে, এবার 2-1 ঘন্টার কাজ। অতএব যদি কাজ শিখে আসতে পারেন তাহলে দেখা গেছে পয়সার অভাব নাই। যে কোনো কাজ আপনি ইলেকট্রিকের কাজ শিখেন, ফ্রিজের কাজ শিখেন, এসির কাজ শিখেন, কাজ শিখে আসতে হবে। এই যে বাইরে লাইট পাল্টাইতেছে, এই যে স্পট লাইট আমাদের মসজিদের, এই যে দেখতে পাচ্ছেন,
এই যে পুরানো,
এই যে এটা পূরণ হয়ে গেছে গে, ওই যে আবার নতুন আরেকটা লাগাই দিতেছে। এটা হ্যাঁ, এটা এখানে 5টা লাইট নষ্ট আছে, লাগাই দিয়েছে তারা।
ভিতরে ভিতরে না, আলহামদুলিল্লাহ।
তোমার ভিউ পাইবে।
এই যে ভাই কেমন আছেন, কি অবস্থা, কিছু বলেন আমার দর্শকের উদ্দেশ্যে যারা অনেকে বিদেশে আসতে চাইতেছেন, বলেন।
আসসালামু আলাইকুম। যারা নতুন আসবেন অবশ্যই কাজ শিখে আসবেন, বুঝছেন?
কারণ বিদেশে আসলে কাজের কোনো বিকল্প নাই, কাজ করতে হইব, যদি কাজ শিখে আসতে হইব।
কাজ করতেই হবে। হ্যাঁ,
যদি এই কাজ না শিখে আসতে পারেন তাহলে দেখা গেছে কামাইতে পারবেন না।
কোনো সময় ফায়দা নেই।
আপনারা যারা আমার ভিডিও দেখেন, যারা নতুন করে আসতে চান, তারা প্রায় খোঁজ নিয়ে দেখবেন যে বিদেশে যাওয়ার পর অমুকে 2 মাস বেকার, অমুকে 3 মাস বেকার, কিসের লাগে বেকার থাকে ভাই আপনি বলেন? কারণ তারা কোনো কাজ জানে না, না কোনো কাজ শিখে আসতে পারে না।
এই যে দেশে যে কোনো কাজ শিখে আসেন, ওইটার জন্য দেশে যে কোনো টেকনিক্যাল কাজ শিখে আসবেন, প্রশিক্ষণ প্রাপ্ত হইয়া তারপর বিদেশে কামাই হতে পারবেন, ইনকাম করতে পারবেন।
ওইটা ওইটা এই যে হ্যাঁ সেইটাই।
হ্যাঁ, বন্ধ করছেন।
তো এই ছিল আজকের ভিডিও। আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম যে আপনারা যারা আসবেন নতুন করে বিদেশে 2025 সালে যে কোনো দেশে আসেন মিডল ইস্টে, কাজ শেখার বিকল্প নাই। আমি ভাইদেরকে একটু কথা বলালাম আপনাদের মাঝে, যাতে আপনারা একটু ধারণা নিতে পারেন যে প্রকৃতপক্ষে যদি কাজ শিখে আসেন তাহলে দেখা গেছে বিদেশে লাভ আছে, কাজ যদি না শিখে আসতে পারেন কোনো লাভ নেই। অতএব ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ নতুন আর একটা ভিডিওতে আবার দেখা হবে। যদি আমার ভিডিওটা দেখে আপনাদেরকে ভালো লাগে এবং কি মনে হয় না বিদেশে যদি যাই কাজ শিখে যাওয়া প্রয়োজন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।